করছেন, এই দয়া দুনিয়ার কোন নবীর উম্মতরে করছেন না। আল্লাহ এখানে মানে যখন শিখা ছিড়িয়া দিলাইছে, আল্লাহ সব দিক দিয়া নিহাল করে দিলাইছে। উম্মতে মোহাম্মদী উম্মতে মোহাম্মদীয়ে খাম করিয়া কি পরিমাণ লাভবান হয়। সকালে একদল ফিরিস্তা আপনার কাছে আইন, ফজরের রক্ত আসরের রক্ত ফিরত যায়, আরেকগুলো আসর রক্ত আইন, ফজরের রক্ত ফিরত যায়। গিয়া হলে আল্লাহ জিগান যে ও ফিরিস্তা হল আমার বন্দারে গিয়া কি হালো পাইছিলাই আর কি হালো থুইয়াই দেয়। এক গুরু হইন আল্লাহ গিয়া পাইছিলাম ফজরের নমাজ আর থুইয়াইছি আসরের নমাজ। আরেক গুরু হইনি আল্লাহ গিয়া পাইছিলাম আসরের নমাজ আর থুইয়াইছি ফজরের নমাজ। আল্লাহ হুকুম দেয় নো ফিরিস্তা হল আমার বন্দার আমল নামার মাঝে লেখিলাও আমার বন্দা দিন রাত চব্বিশ ঘন্টা নমাজের মাঝে কাটাই দিছে। এর লাগি পাঁচ ওয়াক্ত নমাজের মাঝে ও দুই অক্তর আল্লাহ কসম খায়। হ্যাঁ, আল্লাহ এখন ওয়া আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
কিন্তু গায়ে আল্লাহ মদিনা শরীফ রাসূলুল্লাহর উম্মতের দাবিদার মুসলমান একদল মুনাফিক আসলাম না, এটা নামাজ পড়তাম নামাজ পড়তাম। সালাতের আল্লাহ তার হাবিবে হইতা ইযা রাআইতাহুম আপনার ভক্তি আইব ওরা করবে না। তোমার দোষ কিটা? আল্লাহ নবীর সারা গুণ মানে না, আল্লাহ নবীর সারা গুণটা দিলে স্বীকার করে না। তার মাঝে দারুণ হইল যে আমরা হইল স্থায়ী বাসিন্দা, আমরা সম্মানী, আর বিদেশ থেকে যারা বয়স্ক হল আইসেন আমরা লগে তুলনা নাই। নাউজুবিল্লাহ। কইলে যুদ্ধ তুমি আইতে হতো, মুহাজির আনসারের মাঝে একটু মন কষাকষি লাগি গেল, তারা কইলে لئن رجعنا إلى المدينة ليخرجن الأعز منها الأذل। যাই মদিনা গিয়া আমরা যারা স্থায়ী বাসিন্দা সম্মানী, এরা বিদেশি বয়স্ক মুসলমান হলে বাইর করে দিব। ওয়ালিল্লাহিল ইজ্জাত। এরপরে ফতোয়া দেন না আল্লাহ ছাড়া কেউ হয়তো তাজিম করতে পারে না। ওই না না না, কদম বসে ভালো। আর রাসূলুল্লাহ দরবারে খেলতে মাল সব তোমার এই দেশে গয়াকে বেহেশতের সালামি তোমার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সিলসিলায়ে ফুলতলী জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলিফ লাম মিম তারিফ যত সারা আল্লাহ, এছাড়া কেউ তারিফ করতে পারে না। দরুদ শরীফ রাসূলুল্লাহ তারিফ করিয়া গান করবে, এটা পারে না। আল্লাহ জবাব দিল, ولله العزة ولرسوله وللمؤمنين ولكن المنافقين لا يعلمون। ইজ্জত আল্লাহর ইজ্জত, আল্লাহর রাসূলের ইজ্জত, মুমিনের। কেউ মুনাফিকে পারে না, মুমিনের ইজ্জত মরিয়া আল্লাহ জানে। মুমিনের উম্মতে মুহাম্মদী যারা আল্লাহ এই জমিনে সম্মানী বানান। অন্যান্য নবী ওফাত হয়েছে, দফন হয়েছে, ওদের নবীর খবর ছিল, কিন্তু উম্মতে মুহাম্মদের মধ্যে যত ওলি আল্লাহ এটার খবর চিনা আছে না? ওলি আল্লাহ হইবা কিতা, এরপরে যখন ফিরাইতে কিতা ফিরাইতে ওই ফিরাইতে এরা শুদ্ধ বেঈমান। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিনে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কিতার নাম? বলে, ইসলাম কিতার নাম? বলে, আল্লাহর বন্দেগী মাল ইহসান, ইহসান কিতা? রাসূলুল্লাহ
না কাফির রাষ্ট্র হলে টেকা দিয়ে আমরা হরাই লইব, বড় ডরাইবার সময় আইছে। হম উম্মতে মুহাম্মদীর মতো সৌভাগ্য কেউ নাই। কোন নবী আল্লাহরে দেখলা নেই, কোন নবী আল্লাহরে দেখছ নেই। মুসা আলাইহিস সালামে দেখতা চাইছিল, আল্লাহ খাটিয়া না করে দিয়েছেন, লান তারানি ولكن انظر إلى الجبل فإن استقر مكانه فسوف تراني। ও মুসা, ভালোর বাসাও আমি তজল্লি ডালিম, যদি হাত টিকিয়া রইতে পারে তে তুমি দেখা সম্ভব হইতে পারে, সাউফা তারা। فلما تجلى ربه للجبل جعله دكا وخر موسى صيخا। তজল্লি ডালিলাতে পাহাড় জ্বলিয়া ছাই বর্ষ হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বেহুশ হইয়া পড়ি গেলা, হুশ হইলতে হইলে আল্লাহ তওবা করলাম, আর দেখতাম নাই। আর আমরা রাসূলুল্লাহ আশ্বাস দিতরা, তোমরা আল্লাহর দেখি দেখি ইবাদত করো। আমরার মতো কত সৌভাগ্য মানুষ আছে নি? নবী অগলোর নবী অগলোর মেরাজ হয়েছে, আসমানও খারুর নাই, খেরুর মাছের ভেটো, খেরুর অগ্নিকুণ্ড, খেরুর ফাড়ে দাঁড়ে মেরাজ হয়েছে। কোন নবীর উম্মতর মেরাজ হয়েছে, আপনারা মেরাজ হয়নি। উম্মতে মুহাম্মদের নমাজরে আল্লাহ মেরাজ বানাই দিলেছেন, আসসালাতু মেরাজুল মুমিনিন। উম্মতে মুহাম্মদীয় নমাজ পড়তে তার মেরাজ হয়ে যায়। তো আপনারা আশ্বাস দিতরা, তুমি যেমন দেখরাই দেখরাই আল্লাহর ইবাদত করো, আল্লাহ লগে।